মাইনক্রাফটের কোন মব কি দেখে ভয় পায় সেটা আজকে বলবো। ক্রিপার এমন একটি হস্টাইল মব যেটি এই ক্যাট দেখে ভয় পায়, যেটি ক্যাট দেখলে পালিয়ে ভেগে যায়। তাই তোমরা ক্যাট দিয়ে ক্রিপারকে বাগাতে পারো। ভিলেজার এমন একটি মব যেটি যে কোনো হস্টাইল মব দেখে ভয় পায়, যেমন ভিন্ডিকেটার, সেটি দেখলে ভিলেজারদেরকে সোজা মেরে ফেলে। শিপ যেটি উলফ দেখে ভয় পায়, উলফ শিপকে সোজা মেরে ফেলে। প্যারট যেটি কুকি খেলে ড্যামেজ খেয়ে খেয়ে মরে যায় বেডরক এডিশনে, হ্যাঁ, যেটি ড্যামেজ খেতে খেতে হঠাৎ করে মরে যায়। রেবিট যেটি ক্যাট অথবা উলফ দেখে ভয় পায়। জম্বি যেটি সূর্যের আলো দেখে আগুনে জ্বলে মরে যায় অথবা মৃত্যু হয়। আজকের পর্যন্ত এই ভিডিওই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণে সাবস্ক্রাইব।